রায়পুরে জাতীয় গণঅধিকার পরিষদের ব্যানারে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। রায়পুরের উপজেলা প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারীর পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। লক্ষ্মীপুরের রায়পুরে জাতীয় সরকারের দাবিতে এবং তথাকথিত ফ্যাসিবাদের বিরুদ্ধে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২০শে মে বিকেলে পৌরসভাস্থ শহীদ উসমান চত্বর থেকে শুরু হয়ে পৌর এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে মিছিলটি শান্তিপূর্ণভাবে শেষ হয়। বিক্ষোভ মিছিলের মূল দাবি ছিল ফ্যাসিবাদের দোসর হিসেবে অভিযুক্ত জাতীয় পার্টি এবং আওয়ামী নেতৃত্বাধীন ১৪ দলীয় জোটের নিবন্ধন বাতিলের পাশাপাশি একটি অবাধ ও নিরপেক্ষ জাতীয় সরকার গঠন। মিছিল চলাকালে অংশগ্রহণকারীরা নানা স্লোগানে রায়পুরের রাজপথ প্রকম্পিত করে।
তাদেরকে আবার পুনরায় ভাবে আনার জন্য কি মাস্টারমাইন্ড হয়েছে? যদি সেই ওই ছাত্রলীগ গুন্ডা, ওই যুবলীগ গুন্ডা, ওই আওয়ামী লীগ গুন্ডা কিভাবে এই রায়পুর পৌরসভার মধ্যে আমি ইতিমধ্যে দেখেছি
যেন কোন দলের পক্ষ হয়ে এইভাবে যেন কথা না আসে। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু।
ফ্যাসিস্ট শেখ আওয়ামী লীগ সহ ১৪ দলের নিবন্ধন বাতিল করতে হবে। কারণ বিগত দিনে তারা অন্যান্য দলদেরকে নির্বাচনে আসার সুযোগ দেন নাই, ভোটাধিকার।
বড় বড় রাজনৈতিক নেতারা তখন হাওয়া খাওয়ার জন্য সমুদ্র সৈকতে গেছে, আপনাদের মনে আছে? সেই বিভিন্ন
ইনশাআল্লাহ গণ অধিকার পরিষদ আগামীর বাংলাদেশ নেতৃত্ব দিবে। সবাইকে ধন্যবাদ। আজকের প্রোগ্রাম এখানে সমর্থন করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।